অর্থনীতি শিক্ষায় নতুন মাত্রা যোগ করতে বাংলাদেশে বিশ্বমানের পাঠ নিশ্চিত করছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি UIU এর অর্থনীতি বিভাগ।
আমাদের ইকোনমিক্স প্রোগ্রামটা আমরা সর্বতোভাবে চেষ্টা করছি এটা যেন শুধু বই কেন্দ্রিক না হয়, ক্লাস কেন্দ্রিক না হয়, বিভিন্ন ফিল্ড ট্রিপ থেকে শুরু করে তাদের যে প্রজেক্টগুলো আছে এগুলো যেন জীবন ঘনিষ্ঠ হয় এবং এভাবে করার মাধ্যমে আমরা তাদেরকে সেভাবেই তৈরি করতে চাচ্ছি, করার চেষ্টা করা হচ্ছে যাতে করে তারা যেন শুধু টেক্সট বুক ওরিয়েন্টেড না হয়, তারা যদি শুধু থিওরি ওরিয়েন্টেড না হয়, তাদের প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স হয়। আমাদের ইকোনমিক্স কোর্স পড়ানো হচ্ছে, এখানে একটা প্রজেক্ট তাদের থাকতে পারে এবং আছে, যে প্রজেক্টের মাধ্যমে শুধু স্কিলটা ডেভেলপমেন্ট না, বাংলাদেশে একটা প্রবলেম নিয়ে তারা স্টাডি করলো, এই প্রবলেমগুলোর জন্য তারা ডাটা কালেক্ট করলো, এই যে ডাটা কালেক্ট করতে যে এক্সপেরিয়েন্সটা এবং সমাজ সম্পর্কে জানার যে বিষয়টা, এগুলো আমরা চেষ্টা করছি যেটা জীবন ঘনিষ্ঠ করার জন্য।
সময় উপযোগী কারিকুলাম ও বাস্তবধর্মী পঠন পাঠনের পাশাপাশি এখানে রয়েছে হাতে কলমে প্রশিক্ষণের সুযোগ।
শুধুমাত্র পড়াশোনা না, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে ওদেরকে উৎসাহিত করা। যেহেতু ইকোনমিক্স অ্যাজ এ ডিসিপ্লিন পড়াশোনার প্রেশার কিছুটা বেশি থাকে, এটা একাডেমিক একটা ব্যাপার যেখানে আমরা একাডেমিশিয়ান হবে অথবা গবেষক হবে অথবা স্টুডেন্টরা পলিসি মেকিং এ কন্ট্রিবিউট করবে, এই ব্যাপারগুলোর উপর আমরা বেশি ফোকাস করি।
প্রতিষ্ঠার পর থেকে এমন অগ্রযাত্রায় বিভাগটি শিক্ষার্থীদের কাছে আস্থার জায়গায় পরিণত হয়েছে।
এখানে ফ্যাকাল্টিরা অনেক বেশি ফ্রেন্ডলি, তারা সব কিছুতে হেল্প করে। এখানে এনভায়রনমেন্টও অনেক ভালো, আর এটা আমাদের ব্যক্তিগত এবং একাডেমিক দুইটারই বিকাশ ঘটাতে সাহায্য করছে। আমাদের পড়ালেখার মান আমার কাছে মনে হয় অনেক ভালো। পার্সোনালি হাতে ধরে অনেক কিছু শেখানো হয়, বইয়ের বাইরেও বিভিন্ন সফটওয়্যার নিয়ে শেখানো হয়।
আমরা শ্রেণীকক্ষে যতটা শিখি সেটা আসলে বাস্তব জীবনে আমরা কাজে লাগাতে পারি, কারণ টিচাররা সেভাবে আমাদের আসলে পুরো জিনিসটাই ক্লাসরুমে প্রোভাইড করে থাকে। তাছাড়া আমাদের টিচারদের স্টুডেন্টদের জন্য বাড়তি কাউন্সেলিং আওয়ারের ব্যবস্থা থাকে, যেটা ক্লাস শেষে আসলে একটা নির্দিষ্ট টাইম থাকে, যেই সময়টাতে আমরা আমাদের একাডেমিক যেসব প্রবলেম থাকে প্লাস সাবজেক্ট রিলেটেড, সেগুলো আমরা টিচারদের, কোর্স টিচার প্লাস অন্য ডিপার্টমেন্টের যারা টিচার আছে তাদের কাউন্সেলিং আওয়ারে গেলে আমরা এটা আসলে সলভ করতে পারি।
দক্ষ গ্র্যাজুয়েট গড়ে তোলার পাশাপাশি এখানে গবেষণার জন্য রয়েছে অনন্য সুযোগ।
আমাদের এখানকার ছেলেমেয়েরা যারা রিসার্চ করে আর কি, যারা অ্যাসাইনমেন্ট করে অথবা কোর্স শেষ করার সময় থিসিস করে বা রিসার্চ প্রজেক্ট করে, সেসব ক্ষেত্রে আমি যথেষ্ট তাদেরকে হেল্প করি। আমার নিজস্ব যে সমস্ত স্কিল আছে, আইডিয়া আছে, এগুলো দিয়ে তাদের চেষ্টা করি যাতে একটা আপডেটেড এবং আপ টু ডেট করে রিসার্চ তারা করতে পারে।
অর্থনীতি শিক্ষায় আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় সুনামের সাথে এগিয়ে চলেছে UIU এর এই বিভাগ।
কারিকুলামটাকে রিভাইজ করার জন্য, কারিকুলামটাকে আরও কাটিং এজ এবং এটা যাতে আরও করে বাংলাদেশের প্রেক্ষাপটে আরও রেলেভেন্ট হয়, এভাবে রিডিজাইন করার জন্য আমরা কাজ করছি। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমরা নতুন নতুন কিছু প্রোগ্রাম ইন্ট্রোডিউস করতে যাচ্ছি, যেটা ইকোনমিক্সকেও লিভারেজ করে সাথে সাথে আরও অন্যান্য ডিপার্টমেন্টের যে স্কিলস আছে, যেমন ডেটা সায়েন্স, যে আমরা আশা করছি যে খুব শীঘ্রই একটা থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠিত করা হবে, যে থিঙ্কটা বাংলাদেশের পলিসি রেলেভেন্ট ক্ষেত্রে একটা নতুন ধরনের রোল প্লে করবে যেটা অন্যরা করছে না। ডিপার্টমেন্ট প্লাস যে পলিসি রেলেভেন্ট একটা ইকোনমিক থিঙ্ক ট্যাঙ্ক, এটা আমার দৃঢ় বিশ্বাস যে এই ইউনিভার্সিটির যে কন্ট্রিবিউশনটা হবে এটা প্রাইভেট ইউনিভার্সিটিতে যেখানে যেখানে ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্স আছে ইনশাল্লাহ এটা একেবারেই নতুন একটা পর্যায়ে চলে যাবে বলে আমি আশা করছি।